লন্ডনের স্ট্রাটফোর্ডে জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন করা হলো নতুন ব্যাংকুয়েটিং ভেন্যু রোজউড গার্ডেন। নতুন ভেন্যুর গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানে হাজির হন লন্ডনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আজকে আমরা সবাইকে welcome করছি আমাদের।
বিশেষ এই ব্যাংকুয়েটিং ভেন্যুটি তৈরি হয়েছে বিয়ে, জন্মদিন, কর্পোরেট ইভেন্ট সহ নানা অনুষ্ঠানের জন্য। ভেন্যুর সাজসজ্জা আর আধুনিক সুযোগ সুবিধা মন কেড়ে নেয় অতিথিদের।
তো অত্যন্ত সুন্দর একটি ব্যবসায়িক উদ্যোগ ওনারা নিয়েছেন। আজকে দেখতে এসে জায়গাটি, স্পেশালি ভেন্যু, আমার কাছে অত্যন্ত পছন্দ হয়েছে, যেটি স্ট্রাটফোর্ডের একেবারে শপিং সেন্টারের পাশে এবং পার্কিংয়ের জন্য আমি বেশি একটা বেগ পেতে হয়নি। বিকালবেলা আমি একটু ঘুরেই পার্কিং পেয়ে গেলাম। অথবা যদি স্ট্রাটফোর্ডকে আমরা বলি লোকেশনের জন্য, তাহলে পাবলিক লোকেশন তো ফ্যান্টাস্টিক।
একটা ছোটোখাটো বিয়ের প্রোগ্রাম বা যে কোনো ধরনের আমরা ফ্যামিলি রিউনিয়ন বা ফ্রেন্ডস গেট টুগেদার, আমরা যে কোনো প্রোগ্রাম যদি করতে চাই, তাহলে এখানে two hundred plus people accommodate করা পসিবল। তো এই ভেন্যুটা আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। সেটা হচ্ছে প্রথমত লোকেশন ওয়াইজ কি, because আমরা যারা এখানে থাকি সবাই তো গাড়ি চালাই না, আর গাড়ি চালালেও পার্কিং একটা প্রবলেম। সো এখানে আমরা যদি বাস বা ট্রেন সব কিছু নিয়ে এখানে আমরা আসতে পারি, এটা এত ভালো একটা লোকেশনে আছে। তাছাড়াও যেটা ভালো দিক সেটা হচ্ছে এখানে খুব সুন্দর একটা গার্ডেন আছে। শুধু যে ইনডোর প্রোগ্রামই করতে হবে, not that, এই আউটডোরেও এত সুন্দর একটা গার্ডেন আছে যেটা যদি খুব অর্গানাইজড ওয়েতে একটু সাজিয়ে আমরা যদি ইউজ করতে চাই সেটাও সম্ভব।
এমন একটা মানে জায়গা আমাদের আসলে সবার জন্য খুবই দরকার। আমাদের এই বাঙালি কমিউনিটি বলেন, Asian community, any other community, তাদের জন্য এটা খুবই উপকারী হবে। একদম সেন্টার, আপনার লন্ডনের ইস্ট লন্ডনের সেন্টারের মধ্যে এটা পড়েছে। স্ট্র্যাটফোর্ড শপিং সেন্টারের একদম ওয়াকিং ডিস্টেন্সে টু থ্রি মিনিটস। যে কোনো মানুষ এখানে কন্ট্যাক্ট করতে পারেন, তাদের জন্য খুবই উপকার হবে। খুবই ভালো একটা জায়গা, এখানে এনজয় করতে পারবে ফ্যামিলি, ফ্রেন্ডস সবাইকে নিয়ে।
কর্তৃপক্ষ এমন একটা জায়গা তৈরি করতে চেয়েছে যেখানে মানুষ তাদের স্পেশাল দিনটা সুন্দরভাবে উদযাপন করতে পারবেন। রোজউড গার্ডেন সেই স্বপ্নেরই প্রতিফলন।
সো আজকে আমরা এসেছি রোজউড গার্ডেনের ওপেনিংয়ে। সো আমার কাছে এসে খুবই ভালো লাগলো, খুবই স্পেশাস এবং সবচেয়ে বড় কথা হচ্ছে খুবই প্রাইম একটা লোকেশনে, স্ট্র্যাটফোর্ডের মতন লোকেশনে আমরা একটা ব্যাঙ্কুইটিং হল পাচ্ছি, যেটা বিশাল বড়। I think এটা থার্ড ফ্লোর, তিনটা বা চারটা ফ্লোর নিয়ে। সো I hope অনেক লোক একসাথে ওয়েডিং বলেন, যে কোনো ইভেন্ট বলেন, ডেফিনেটলি করতে পারবেন। আম, আরেকটা ভালো লাগার বিষয় হলো এখানে আমি শুনলাম যে একটা গার্ডেনও আছে। সো কেউ যদি ডে টাইমে ইভেন্ট করে বা বার্থডে পার্টি করে, বেবি শাওয়ার করে, বা অনেক ধরনের প্রোগ্রাম আছে যে আমরা একটু আউটডোরে করতে চাই দুপুরবেলাতে, যাতে ছবি সুন্দর আসে বা সবাই মিলে ন্যাচারাল একটা এনভায়রনমেন্টেও আমরা ডেটা এনজয় করতে পারি। সো সকল কিছু সুবিধাই কিন্তু এখানে আছে।
আসলে আমাদের এই এই কমিউনিটি সেন্টারটা, এই সেন্টারটা আসা একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কিভাবে আমাদের কমিউনিটি পিপলকে সহযোগিতা করা যায়। আসলে এই বিল্ডিংটা, পুরো বিল্ডিংটাই আমাদের নেওয়া। এখানে আমাদের মেন উদ্দেশ্য বিজনেস না, কারণ বিজনেসের জন্য আমাদের পুরো বিল্ডিংটাই আছে। এই যেই হলগুলি আছে, দুইটা হল ব্যবহার করতে পারবে উপরে এবং এই হলটা এবং নিচেটা। এটা এই এটা আমাদের কমিউনিটির সেবা দেওয়ার উদ্দেশ্য।
You have the option of segregated um, hall for women only and men. Toilets আছে, lift আছে, accessible toilet আছে, parking আছে. We can cater for food, decoration according to your taste and theme of the party. আমাদের আউটডোর সিটিং এরিয়াও আছে যেটা ডেকোরেট করা যাবে for summer parties, maybe birthday parties with bouncy castle, um, <clears throat> candy floss and those kind of things. তারপরে um, আমরা আরও ডিফারেন্ট প্রোগ্রামস অর্গানাইজ করতে পারবো, যেরকম হালদি, মেহেন্দি, বার্থডে পার্টিজ, আকিকা, নিকা, ওয়েডিং, ওয়ালিমা, তারপরে স্মল ফ্যামিলি গেট টুগেদার্সের জন্য charity event, workshops, fairs, Eid or iftar party. R venue capacity হলো two hundred fifty, but obviously যদি আপনাদের বেশি মানুষ থাকে, we can adjust because আমাদের আউটডোর সিটিং এরিয়া আছে, সেগ্রিগেটেড হল আছে ফর উমেন, সো ওইটাও কেটার করা যাবে। Um, আর এটা ভেরি ফ্যামিলি ওরিয়েন্টেড স্মল একটা বিজনেস, সো আশা করি আপনারা সবাই ট্রাই করবেন এখানে এসে দেখার জন্য ভেনিউটা কি অ্যান্ড আমরা আপনাদের জন্য কি করতে পারি।
যে কোনো প্রোগ্রাম করতে চান, আপনাদের জন্য প্রথম মাসে আমাদের বিশেষ ছাড় আছে। এখানে মহিলাদের, পুরুষদের আলাদা আলাদা ব্যবস্থা আছে। তো আপনারা আসবেন, দেখে যাবেন।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের জন্য ছিল বিশেষ আপ্যায়ন, মনোজ্ঞ পরিবেশনা ও ভেন্যুটি ঘুরে দেখার সুযোগ। লন্ডনের ইভেন্ট ভেন্যুর তালিকায় নতুন সংযোজন রোজউড গার্ডেন। আয়োজকরা আশা করছেন নতুন এই উদ্যোগ স্থানীয় কমিউনিটির জন্য একটি আদর্শ ইভেন্ট স্পেস হয়ে উঠবে।
এবং এটা তারা প্রসারিত করবে বলে আমি আশা করি।